ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আপনাদের জন্য রয়েছে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারা নিয়ে একটি ছোট্ট এপিসোড। আশা করি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এই ছবিতে দেখতেছেন উনি হলো আমাদের প্রথম উদ্যোক্তা মোতালেব ভাই। ওনার বাড়ি ভালুকা পাড়াগাঁও। ওখানে উনি স্টার্ট করছিলেন অনেক আগে, দুই হাজার চার সালে। যাই হোক, উনি যদি স্টার্ট না করতো তাহলে আমরা আজ পর্যন্ত জানতাম না যে বাংলাদেশে সৌদি খেজুর হয়। ওনার অনেক অবদান, ওনাকে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করি। উনি প্রথম গাছগুলি লাগিয়েছিল কিন্তু বীজ থেকেই চারা করে। কিন্তু তখন কিন্তু আমাদের দেশে বা বাইরে বাইরে হয়তো হয়েছে, কিন্তু আমাদের দেশে টিস্যু কালচার বলতে কোনো গাছ ছিল না। আর আরব দেশে যেগুলো বংশ বিস্তার করতো সেগুলো করতো কিন্তু সাকারের চারা, মানে গোড়া থেকে যে চারা হয়। আমরা কলার অনেক সময় কলার বুগি বলি, কেউ বুক বলে, হ্যাঁ ইংলিশে বলে অপসুট। এই চারাগুলো সাধারণত খেজুর গাছের গুড় থেকে আলাদা করে খুব সুন্দরভাবে যেগুলো চারাগুলো, যেসব অপসুট চারাগুলো ম্যাচিওর্ড হয়েছে, মানে যেটা শিখর গজাইছে পূর্ণাঙ্গ, যে এটা কেটে নিলে মাটিতে লাগাইলে পরে এটা বাঁচবে, এরকম সম্ভাবনাময় কিছু গাছ আমরা নিয়ে লাগাই বা আরব দেশে এইভাবেই বংশ বিস্তার হইতো। কিন্তু আমাদের দেশে আমাদের দেশে তো ম্যাচিওর্ড গাছই নাই, তাইলে আমরা সাকারে চারাও কোথায় পাবো? হয়তো যারা আগে থেকে শুরু করছে, মোতালেব ভাই, তাজুল ভাই, আর অন্যান্য যারা আছে, জলিল মাস্টার স্যার, ওনাদের কাছে হয়তো দুই চারটে গাছ আছে, ওনারা হয়তো সাকারের চারা বিক্রি করে, কিন্তু সেটার মূল্য কত জানেন? চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। যাই হোক, সর্বোপরি কথা হলো এত উচ্চ দামে হয়তো দুই একজন শৌখিন কোটিপতি আছে বা লাখপতি আছে যারা কিনতে পারে, তারা সাধারণ মানুষের পক্ষে এত উচ্চ দামে এইসব চারাগুলো কিনে লাগানো সম্ভব নয়। তাই তাহলে তা ওনারা কী করবেন? ওনারা বীজের চারা দিয়ে লাগাবেন। কিন্তু বীজের চারা দুটি সমস্যা, একটি হলো দেরিতে ফল ধরে, দ্বিতীয়ত হলো বেশিরভাগ গাছ পুরুষ গাছ হয়। যাই হোক, যাদের মনে করো উচ্চ দামে কেনার ক্ষমতা নাই, তারা বীজের চারা লাগাই পরীক্ষা করতে পারেন।
কারণ বীজের চারাতে ফল হয় না এরকম কিছু না, বীজের চারায় ফল হয়। হয়তো বেশি করে লাগাইবেন, বিশ ত্রিশটা লাগাইলেন, কিন্তু যেই কয়টা মর্দা হয় যে কয়টা মাদি হয় হইল, তবুও তো আপনার টাকা লাগলো না। কিন্তু যে বীজগুলো লাগাইবেন সেগুলো পরিপক্ক হইতে হবে এবং ভালো মানের হইতে হবে। আর বিশেষ করে শীতকালে কিন্তু আপনারা কেউ চারা লাগাইতে চেষ্টা করবেন না, কারণ শীতকালে কিন্তু খেজুরের চারা সহজে হয় না। আপনারা অন্তত ফাল্গুন চৈত্রি মাসের দিকে এই খেজুরের বীজগুলো লাগিয়ে পানি দিবেন, ইনশাল্লাহ তাড়াতাড়ি চারা গজিয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে এটা নিয়ে আস্তে আস্তে মাটিতে লাগাইলেন, এইভাবে বংশ বিস্তার করতে পারেন, কোনো অসুবিধা নাই। দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড। আজ আপনাদের জন্য রয়েছে টিসু কালচার খেজুর চারা নিয়ে কথা। টিসু কালচার খেজুর গাছ, টিস্যু এমন একটি সূক্ষ্ম জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা জেলির ভিতরে ঢোকানো হয়, সেখান থেকে তৈরি হয় টিসু কালচার গাছ। অতুল কোম্পানির নিরলস প্রচেষ্টায় এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা উন্নত প্রযুক্তিতে। এই যে দেখেন শ্বাসগুলোকে খুব সূক্ষ্মভাবে কেমিক্যালের ভিতরে প্রতিস্থাপন করা হইতেছে। এরকম শত শত বক্স রাখা হয়েছে, এগুলি থেকে তৈরি হয় টিস্যু। এই যে দেখেন চারাগুলো তৈরি হয়ে গেছে। এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা। দেখেন এগুলো হলো ওনাদের মাদার প্লান্ট, এগুলো অতুল কোম্পানি ওনারা মাদার প্লান্টগুলি করছে। এই দেখেন আগের গাছগুলোতে কি পরিমাণ খেজুর ধরছে, এটা চিন্তাই করা যায় না। এই জন্যই মানুষের টিস্যু কালচারের প্রতি আগ্রহ বেড়ে গেছে। দেখতেছেন এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো এত খেজুর ধরা আমাদের দেশে, আমাদের দেশে আবহাওয়া উপযোগী হওয়ার কারণ একমাত্র এটাই, টিসু কালচার, টিসু কালচার খেজুর চারা। এই যে আপনারা দেখতেছেন এটি একটি টিসু কালচার খেজুর গাছ। দেখেন কি পরিমাণ খেজুর আসছে। এটা শুধু টিস্যু কালচারের বদৌলতেই সম্ভব। আর টিসু কালচার গাছগুলো আমাদের দেশের আবহাওয়ায় মানিয়ে নিতে পারে সহজেই। আর এই গাছগুলো আমরা টবে রেখেছি, এগুলো সাধারণত আমরা মেলায় পাঠাই। এই যে দেখেন এটা হলো মরিয়ম জাতের খেজুর, এটা বাংলাদেশে দেখেন কি পরিমাণ আসছে। আর এই যে অতুল কোম্পানি থেকে আমরা এই চারাগুলো এনেছি আপনাদের জন্য। আপনারা জাল লাগবে অতুল কোম্পানির টিসু কালচার চারাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে। আমরা সবাই দেশে গড়ে তুলি খেজুরের বাগান। আমরা প্রায় একশোর মতো গাছ লাগিয়েছি আমাদের মাদার প্লান্টের জন্য। এই
হ্যাঁ দাদা, এই দাদার গাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে সৌদি আমাদের সৌদি খেজুর আমাদের দেশেই মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয়। মাত্র সে ফুল এক বছর দশ মাস গাছের এই ফুল আসছে।
এক বছর দশ মাস।
এটা দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস। আবার এইগুলোই আবার লাগাইলে আবার খেজুর চারা ওই গাছ লাগাইলে আবার খেজুর হবে।
চারা চারা হোক
এই যে এই আর একটা গাছে দেখা যায় যে ফুল ফুটে গেছে, এই যে এই যে এই যে দেখেন আপনারা, এই যে সব মহিলা গাছ, এটা পুরুষ গাছ না, এটা সৌদি, এটা এগুলো মহিলা খেজুর গাছ, যার জন্য ফলনটা তাড়াতাড়ি আসে গেছে।
টিসু কালচার, এইগুলো টিসু কালচার, হ্যাঁ টিসু কালচার গাছ বিদায় তাড়াতাড়ি ফল আসছে, তা না হলে বীজের গাছ আসতো না।
টিস্যু কালচারের সব টিস্যু কালচারের চারা আর ফলে ওই টিস্যু কালচারের টিস্যু কালচার করা চারা দাদা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করে আনে, আনিয়ে ও নিজে আবার এগুলো লালন পালন করিয়া এই গাছে দেখেন, ওই এটা আমার আমার বলার কিছু নাই, এটা সচক্ষে দেখেন আপনারা সবাই কত সুন্দরভাবে গাছে ফল আসছে।
আমার প্রায় আট নয়টা গাছে দামের খেজুর তাই হোক আসছে, এটাই সবচেয়ে বড় কথা। এগুলোতে এইভাবেই ফল আসে। অনেকগুলো আমার মানে এখনও অনেকগুলো ফুটে নাই ভালোভাবে, এই যে এখানে এটা ফুটতেছে। আমার এখানে এখনও আমার পুরুষ গাছের পরাগ রেণু সংগ্রহ করতে হবে। আমার আমাদের এখানে পুরুষ গাছ নাই। আমি মোতালেব ভাই ভালুকার মোতালেব ভাইয়ের বাগানে যাবো, ওনার সাথে ফোনে কথা হয়েছে, উনি বলছে আপনি কয়টা লাগে এসে নিয়ে যান।
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. oh one six two three one three nine three one.